আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে, যেটা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় এগারো নাম্বার শপ। আর আজকে ইউরোপীয় স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট যেটা হচ্ছে ফ্রাঙ্কোর, আমরা কিছু কিচেন সিঙ্ক দেখাবো। খুবই লাক্সারি এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যারা চাচ্ছেন, এবং যে ব্র্যান্ডের নাম বলেছি এর বাইরেও আরো আদার্স অনেক প্রোডাক্ট কিন্তু আছে ভাইয়ার এই শপটিতে। তো আজকের ভিডিও স্পেশালি হবে কিচেন সিঙ্কের উপরে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখুন। যে কোনো কিচেন অ্যাক্সেসরি, সেটা হোক সিঙ্ক হোক চুলা, ওয়াটার পিউরিফায়ার কিংবা চিমনি বা আদার্স কোনো কিছু, এগুলো সবকিছু কেনাকাটার ক্ষেত্রে আপনারা কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলায় অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। জাভেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। ভালো করেই জানেন যে বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে ট্রাস্টের একটা জায়গা, তিল তিল করে কিন্তু করা কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান।
জি হুম
আমরা চাইলেও কিন্তু খারাপ প্রোডাক্টস বিক্রি করতে পারি না, যেহেতু প্রথমেই বলছি ট্রাস্টের একটা জায়গা।
জি
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আমাদের বিক্রিটাই কিন্তু মূল বিষয় নয়, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে ট্রাস্ট অর্জন করা।
হুম সেবা,
প্রত্যেকটা কাস্টমারকেই পাবেন যে অথেন্টিক প্রোডাক্টসটা পাবেন বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো, সিং দিয়েই শুরু করি।
জি হুম হুম
অনেকের ফ্যামিলি থাকে ছোট, স্পেস ছোট থাকে, জায়গা ছোট থাকে, ছোট্ট একটা সিং দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সিংটা নিতে পারেন।
হুম
এটা হচ্ছে আঠারো বাই বিশ, এটা একটু মেপে একটু দেখাই।
আচ্ছা, একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ।
হ্যাঁ, আঠারো বাই বিশ, যাদের জায়গা স্বল্পতা সেক্ষেত্রে নিতে, এটা হচ্ছে বিশ, আর এইভাবে হচ্ছে যে আঠারো।
হুম আচ্ছা
আর ভিতরে যে কাটিং এর যে মাপটা আছে, মাপটা একটু দেখা দেয়।
হুম হুম
এখানে কাটিং এর মাপটা হচ্ছে সতেরো, আপনি কাটতে হবে আঠারো কাটতে হবে, আর এইভাবে কাটতে হবে ওয়ানলি কাটতে হবে আপনার এটা চোদ্দ।
আচ্ছা চোদ্দ,
আঠারো বাই চোদ্দ কাটলে কিন্তু সরাসরি কিন্তু ক্যাবিনেট করে কিন্তু এটা বসাতে পারবে। এটা হচ্ছে টাকা স্পেনের একটা প্রোডাক্ট।
আচ্ছা হুম
তো এটার সাথে যে আইটেমগুলো থাকবে, একটা যে লিকুইড অপশনটা থাকবে, এই যে লিকুইড বক্সটা কিন্তু আমরা দিয়ে দিব, একদম বক্স থেকে আরাম যাবতীয় সবকিছু দিয়ে দিব, এটা পাবেন।
হুম হুম ওকে
একটা থাকবে নাইফ অপশন থাকবে, একটা নাইফ অপশন, যেটা নাইফ রাখার জন্য, চাকু টাকু রাখার জন্য এটা থাকবে।
হুম হুম ওকে হ্যাঁ
এখানে থাকবে একটা কল অপশন থাকবে, এবং অ্যাক্সেসরি যে আইটেমগুলো আছে এভরিথিং আইটেমগুলো কিন্তু আমরা দিয়ে দিব।
হুম
কোনোটা কিন্তু আপনি বাইরে থেকে কিন্তু কোনো কিছু কিনতে হবে না আপনি এটা। তো আজকে কিন্তু লাগাবেন।
আপনি নিবেন, জাস্ট লাগাবেন।
তো এখানে যেটা আমরা দিব আজকে একদম ধামাকা আঠারো বাই বিশ।
আঠারো বাই বিশ
তো আজকে কিন্তু ধামাকার উপরে ধামাকা একটা অফার দিব, যেহেতু যেহেতু এটা ডিলার পয়েন্ট, ডিলার রেটেই পাবেন।
মাত্র। হুম
এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের ওনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে দশ হাজার পাঁচশো নেবো, ওনলি দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আজকের জন্য মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন আপনি এটা।
ফাইন।
ফাইন। এটা হচ্ছে দেখা যাচ্ছে আরেকটু বড় দরকার, ফ্যামিলির সাইজটা একটু বড়, আঠারো বাই দেখা যাচ্ছে যে বাইশ লাগবে, যেমন এটা আঠারো বিশ দেখাইছি, এটা একটু দেখাই।
আচ্ছা, এরপরে হুম হ্যাঁ হুম
এইটা হচ্ছে যে আঠারো বাই বাইশ, বাইশ আপনার দেখা যাচ্ছে যে দৈর্ঘ্য হচ্ছে বাইশ, আর প্রস্থ যেটা হচ্ছে প্রস্থ হচ্ছে আঠারো।
আচ্ছা হুম
এটা কিন্তু অ্যারিনো, এটা অ্যারিনো স্পেনের কোম্পানি, এটা একটা স্পেনের company.
হুম আচ্ছা, অ্যারিনো new brand. Okay
আর এটার সাথে যেটা পাবেন এরকম একটা বাস্কেট পাবেন।
ওকে ফাইন.
বাস্কেটটা কিন্তু খুব একদম ফিনিশিংটা দেখছেন, একদম প্রিমিয়াম একটা লিকুইড প্রিমিয়াম কিন্তু একটা নিয়ে আসছে আপনি এখানে, লুকটা নিয়ে আসছে আপনি এটা।
হ্যাঁ, লুক, হ্যাঁ। আর এখানে chopping board option,
এটার সাথে থাকবে একটা cutting board, হ্যাঁ cutting board রাখার জন্য একটা অপশন থাকবে, নাইফ অপশন থাকবে, কল অপশন থাকবে, লিকুইড অপশনটা থাকবে, অ্যাক্সেস অল আইটেমটা থাকবে।
কলের অপশন, লিকুইড অপশন। আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের বারো হাজার পাঁচশো টাকা, তবে আজকে বারো হাজার পাঁচশো না, আঠারো বাই বিশ, যেহেতু স্পেনের একটা প্রোডাক্ট আপনি এটা অ্যারিনো, এটা থিকনেসটা হচ্ছে two point eight M M, আঠারো বাইশ, সরি এটা হচ্ছে আঠারো বাই বাইশ, আঠারো বাইশ।
আঠেরো বাই বিশ। ভাই এটা কি আঠেরো বাই বিশ না আঠেরো বাই বাইশ? আঠেরো বাই বাইশ, হ্যাঁ।
এটা থিকনেসটা হবে two point eight M M thickness আপনার। এটা হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস, কোনো সাউন্ড আসবে না, হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস।
আচ্ছা, অনেক ভারী। ওকে,
আর এটা যে গ্যারান্টি আর ওয়ারেন্টির কথা যদি আমরা বলি, কত বছর দিব গ্যারান্টি বলেন বলেন?
পিওর এসএস হইলে লাইফ টাইমেও কিছু হয় না।
আরে লাইফ টাইম তো দূরের কথা, ঠিক আছে, বছরের বছর যুগের পর যুগ গেলেও কিচ্ছু হবে না। আপনি এখানে একশো বছর দিলাম, শত বছর গ্যারান্টি দিলাম, শত বছর যদি আপনি জং রাস মরিচা যদি পরে সম্পূর্ণ টাকা ব্যাক।
আচ্ছা, ওকে,
এর চেয়ে বড় কোনো গ্যারান্টি নেই জানার মধ্যে কোনো কাস্টমারকে দেওয়ার আপনি।
আচ্ছা,
এটা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বারো পাঁচ, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনি এটা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো দিতে পাবেন।
মাত্র নয় হাজার পাঁচশো। চমৎকার।
আর অনেকে তো চিন্তা করে যে আরেকটু বড় ফ্যামিলি, আঠারো বাই বত্রিশ স্পেস আছে, ফ্ল্যাটটা বড়
অথবা আমার স্পেস আছে, আমার ফ্ল্যাটটা বড়, ফ্যামিলি তো দুইজনেরও হইতে পারে ভাই, তারা কি বড় ফ্ল্যাট কিনতে পারে না?
পারে, সেক্ষেত্রে দেখাই আমি, এটা হচ্ছে আঠারো বাই বত্রিশ, এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ড, আমি দেখাই।
সো তাদের জন্য, হ্যাঁ, ইয়েস,
এটা হচ্ছে আঠারো বাই বত্রিশ আপনি এটা, এটা হচ্ছে বত্রিশ ডাবল চেম্বার।
হ্যাঁ, ডাবল চেম্বার,
আর এটা হচ্ছে যে আপনার এখানে আঠারো, আঠারো, আঠারো বাই বত্রিশ, এটার সাথে ডুয়েল চেম্বার, যেটা three zero four grade steel.
আঠেরো বাই বত্রিশ, ডুয়েল চেম্বার। হুম হুম, কল, হুম
এটা লিকুইড অপশন থাকবে, এখানে থাকবে নাইফ অপশন থাকবে আপনার এটা, এখানে বাস্কেট থাকবে একটা, অ্যাক্সেস অল আইটেম থাকবে, অর্থাৎ একটা নাট পর্যন্ত আপনি কিনতে হবে না।
হুম, সো আঠেরো বত্রিশ।
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের বিশ হাজার পাঁচশো টাকা, তবে বিশ হাজার পাঁচশো না, কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে ওয়ানলি পাবেন ছ হাজার টাকা ক্যাশব্যাক, ওয়ানলি পাবে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো বস।
ওয়াও, ডুয়েল চেম্বারে একটা প্রোডাক্ট চোদ্দ হাজার পাঁচশো।
এটা কিন্তু ফর্টি সিক্সটি, ফর্টি সিক্সটি এটা, আর এটার ভিতরে কিন্তু ফিফটি ফিফটি আছে,
আচ্ছা আচ্ছা, ফর্টি সিক্সটি বলতে ভাইয়া বুঝাইছে এই সাইডটা সিক্সটি পার্সেন্ট, এটা ফোরটি, মানে বোলের সাইজ বুঝাইছে।
সিক্সটি ফর্টি পার্সেন্ট বলের সাইজটা
আবার কেউ মাপ বুঝছেন না, মাপ কিন্তু হচ্ছে বত্রিশ আঠেরো,
বত্রিশ, আর এটা হচ্ছে আঠারো বাই ছত্রিশ, আঠারো বাই ছত্রিশ সিক্সটি ফর্টি, এটা প্রাইস পড়বে ওনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মানে এক হাজার টাকা বেশি আপনি এখানে।
আঠেরো ছত্রিশ, এটাও সিক্সটি ফোরটি বোল, এর চেয়ে এক হাজার বেশি। এটা চোদ্দ হাজার পাঁচশো, আঠেরো বত্রিশ আর আঠেরো ছত্রিশ হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা। এখন আমরা আসি, অনেকে বলে যে আমার ফর্টি সিক্সটি দরকার নাই, দুইটাই সমান চাই, সেক্ষেত্রে আপনি চলে আসতে ফ্রাঙ্কো।
ঠিক আছে, আমি দুইটাই সমান চাই। আচ্ছা,
এই ভাই এটা তো একদম কি বলবো ইউরোপের স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে একটা ক্রাশ, একটা ক্রাশ।
হুম, ইউরোপীয় স্ট্যান্ডার্ড, হ্যাঁ, আচ্ছা,
এটা এটা থিকনেসটা করছে আপনি টু পয়েন্ট এইট, একদম থ্রি এম এম থিকনেসটা করছে আপনি, হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস আপনি এখানে, যেটা আপনার রাবার পর্যন্ত দেওয়া আছে, যেটাতে কোনো সাউন্ড আসবে না, কোনো কিছু আসবে না।
ওকে, হুম হুম হুম,
জং মরিচা রাস তো দূরের কথা, বছর বছর যাবে, যুগের পর যুগ যাবে, শত বছর পার হবে, তারপরে কিচ্ছু হবে না, আমরা থাকবো না, কিন্তু প্রোডাক্ট থেকে যাবে আপনি এখানে।
কিছুই হবে না, জিনিস রয়ে যাবে, মানুষ চলে যায়, জিনিস রয়ে যায়।
হ্যাঁ জিনিস রয়ে যায়।
ভাই ফ্রাঙ্কোর ছোটটা আগে জানবো।
এটা ছোট হচ্ছে যে আঠারো বাই বত্রিশ, বত্রিশ, এটার সাথে যেটা থাকবে স্কোয়ার ওয়েস্ট।
আঠেরো বত্রিশটা কত? স্কোয়ার ওয়েস্ট।
অনেকে তো গোল চায়, গোলটা তো মনে করেন হয়ে গেছে, অনেক আগের মডেল হয়ে গেছে, এখন যেগুলো আছে সবগুলো স্কোয়ারটাই চলতে স্ট্যান্ডার্ড, যেটা হচ্ছে স্কোয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন স্কোয়ারটাই চলে। হ্যাঁ, হুম,
এটা হচ্ছে যে আঠারো বাই বত্রিশ ফিফটি ফিফটি বল।
হুম
এটা লিকুইড অপশনটা থাকবে, নাইফ অপশনের জন্য নাইফ নাইফ অপশনের জন্য নাইফ বক্সটা থাকবে, এখানে থাকবে একটা বাস্কেট থাকবে, এখানে থাকতেছে আপনি এখানে আপনার কাটিং বোর্ড রাখার জন্য, এরকম যদি কাটিং বোর্ড যদি রাখেন আপনি এখানে কাটিং বোর্ড রাখার জন্য এই অপশনটা থাকতেছে, আপনি এখানে ব্যালন ফ্রি রাখতে পারবেন, সবকিছু রাখতে পারবেন।
হুম হুম কাটিং বোর্ড রাখার অপশন, অথবা বেলুন পিড়ির পিঁড়িটা রাখতে পারবেন, যা মনে চায়। হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে বাইশ হাজার পাঁচশো নেবো।
আচ্ছা, হ্যাঁ, আঠারো বত্রিশ, হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় Franco, yes, fifty fifty.
এটা আমরা দিব আজকে ওনলি মাত্র আঠারো বাই বত্রিশ সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে fifty fifty Franco Germany, একদম অথেন্টিক প্রোডাক্ট। আপনি এখানে এটাও পাবেন সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
আর আঠারো বাই ছত্রিশ যেটা আছে এটা পড়তে এক সাইজ বড়, ওনলি পড়বে এটা আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো আপনি এটা পড়বে আঠারো হাজার পাঁচশো।
ফাইন, এক সাইজ বড়, আঠেরো হাজার পাঁচশো ফ্রাঙ্কো।
আর এছাড়া জায়গা অনেকে চায় ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে যেমন ব্ল্যাকের ভিতরে এটা আছে আঠারো বাই বত্রিশ, এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড ডেকার, ইউএস এর black and decker, black and decker.
হ্যাঁ, হুম, এটা, হ্যাঁ, আচ্ছা, yes,
এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল আমাদের বাইশ হাজার পাঁচশো, অফার প্রাইস ষোলো হাজার পাঁচশো, সিক্সটি ফর্টি বল।
এটা সিক্সটি ফোরটি বল।
আবার এটা যদি ফিফটি ফিফটি যদি নেন আপনি ভিভো হবে ফিফটি ফিফটি বল ব্ল্যাকের ভিতরে, এটা ছিল আমাদের বাইশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টেকা স্পেনের যেটা সিক্সটি ফোরটি কত?
টাকা স্পেনে যেটা আছে এটা হলো আমাদের তেইশ পাঁচ, অফার প্রাইস হচ্ছে ওনলি মাত্র আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
এই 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 তিনটা বলের মাপ এক, মাপটা আবার বলেন, আঠেরো বত্রিশ।
তিনটা বলে মাপে আপনি এখানে আঠারো বত্রিশ হবে, আঠারো ছত্রিশ হবে, আঠারো বত্রিশ হবে, ফিফটি ফিফটি বল।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ,
অনেক কিছু আছে ঝর্ণা সিং, ঝর্ণা সিং, এটা ঝর্ণা সিং, এটার সাথে থাকবে একটা কাটিং বোর্ড থাকবে, একটা কাটিং বোর্ড থাকবে আপনি এটা, এর সাথে থাকবে একটা বাস্কেট থাকবে, একটা পোস্ট রাখার জন্য আপনার একটা বড় বাস্কেট থাকবে, বাস্কেট থাকবে, এর একটা কাটিং বোর্ডটা থাকবে, একটা কাটিং বোর্ডটা থাকবে।
হুম, হ্যাঁ, হুম, মানে বরফ গলানোর জন্য একটা বাস্কেট, আবার সবজি ধোয়ার জন্য একটা বাস্কেট, হুম
আর এটা হচ্ছে যে আপনার ঠান্ডা পানিটা বের হবে আপনি এখানে, আর এটা থেকে আপনি ঝর্ণার মতো পানিটা বের করতে পারবেন, গরম ঠান্ডা পানিটাও কিন্তু এখান থেকে নিতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন।
হুম, টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারবেন,
লিকুইড অপশনটা থাকবে এখানে, থাকতেছে আপনি এটা বোতল ওয়াশ করার জন্য, ফিটার ওয়াশ করার জন্য, আপনি এখানে গ্লাস ওয়াশ করার জন্য এটা নাইফ অপশনটা থাকবে।
বটল ওয়াশার, হুম,
এটা ছিল ছাব্বিশ পাঁচ, এটা হচ্ছে তিরিশ বাই আপনার হচ্ছে যে আঠারো, আঠারো বাই তিরিশ।
ওকে, এটা কত বাই কত? আঠারো বাই ত্রিশ,
এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল ওনলি মাত্র ছাব্বিশ পাঁচ, তবে ছাব্বিশ পাঁচ না, আজকে দিব ওনলি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি নিতে পারবেন।
এটা কোন ব্র্যান্ডের মধ্যে?
এটা হচ্ছে টেকা স্পেনের আপনি এখানে।
টেকা স্পেনের, ওকে,
আর সবচেয়ে বড় যে ক্লাসটা আসছে দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট এবং আপডেট মডেল হচ্ছে যে সেন্সর প্লাস টাচ, একদম ডিজিটাল, যে টাচও কাজ করতে পারেন, সেন্সর কাজ করতে পারেন, যেটা হচ্ছে three zero four grade steel, টেকা স্পেনের আপনি এটা।
হুম, একদম ডিজিটাল প্যানেল, হুম, ওকে,
এটার সাথে থাকবে একটা কাটিং বোর্ড থাকতেছে আপনি, এরকম একটা কাটিং বোর্ড থাকবে আপনি, এটা একটা থাকবে ঝুড়ি থাকবে, একটা বড় একটা বাস্কেট থাকবে, আপনি ডিফ্রোস্ট থাকবে।
হুম, একটা ডিফ্রস্ট বাস্কেট, হুম,
এইটা যে সবকিছু আমরা দিয়ে দিচ্ছি। জাস্ট এটা খুলে কিন্তু আঠারো বাই তিরিশ।
এটাও ত্রিশ বাই আঠারো বাই ত্রিশ, হুম
এটা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে সাতত্রিশ হাজার পাঁচশো না, কোম্পানির পক্ষ থেকে ম্যাচ ব্যান্ডের পক্ষ থেকে ওয়ানলি পাবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু নিতে পারবেন, ফুললি ডিজিটাল।
হুম, একদম ফুললি ডিজিটাল, ওকে, ঠিক আছে, আচ্ছা,
আপনি এখানে চৌত্রিশ হাজার পাঁচশো হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন আপনি এটা এটা। তো ভিউয়ার্স যারা নিতে ইচ্ছুক আমাদের এখানে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন ওনলি দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা, বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, চৌষট্টিটা জেলার আমরা এখান থেকে প্রোডাক্টসটা দিয়ে দিব।
হুম হুম
সম্পূর্ণ মালটা বাসায় বুঝে নেওয়ার পরে আগে খুলে চেক করে নেবেন, দেখে শুনে বুঝে নেওয়ার পরে পেমেন্টটা করতে পারবেন আপনি এখানে রাইটের হাতে পেমেন্টটা করতে হবে।
হুম, বাকি টাকা। আর যারা সরাসরি শপে এসে কিনবেন ভাবছেন তারা চলে আসবেন মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত নয়টার মধ্যে বিসমিল্লাহ crockeries dealer point, shop number এগারো, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের যদি মূল গেট ধরি আমরা, একদম হাতের ঢোকার সময় একদম হাতের ডান পাশের প্রথম গেট বা প্রথম গলি দিয়ে ঢুকলে ভাইয়ার এই দোকানটা পাওয়া যাবে। জাভেদ ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ,
আর ভাইয়াদেরকে টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, দোকান মালিককে দেখবেন, তারপরে টাকা অ্যাডভান্স করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।